আমার কোশ্চেন ছিল যে আপনাদের মিটিং এর মাঝখানে একটা সিদ্ধান্ত নিয়েছেন যে ক্লাবগুলোর ব্যাপারে, যে ক্লাবগুলো আপনারা ইয়ে করে দেবেন, রেজিগনেট করে দেবেন যারা পার্টিসিপেট করবে না। হঠাৎ করে একটা ক্লজ অ্যাড করলেন আপনারা, এইটা এই মানে নেগোসিয়েশন বা কথাবার্তা না বলে, এই অথরিটি হয়তো আপনাদের বিসিবি ইলেক্টেড বডি হিসেবে আছে, বাট আবাহনী, মোহামেডান এদেরকে আপনারা একদম ডিমিনিশ করে দিয়ে লিগ চালাতে পারবেন, এটা কতটুকু আপনার আত্মবিশ্বাস?
বলো। এই ধরনের বোধহয় কোনো কথাই হয়নি। এখানে হয়েছে এডিশনাল সবসময় আপনারা জানেন যে দুটো করে দল রেলিগেটেড হয় প্রত্যেকটা আপনার ডিভিশনাল লিগ থেকে।
না, আজকে চিঠি দেওয়ার পরে কিন্তু এটা এসছে, এটা তো
আচ্ছা, ওই ডিভিশনাল লিগের থেকে আপনার যখন যদি ইন কেস যদি এখন ক্লজ অ্যাড করা হয়েছে, যদি কেউ কোনোভাবে ইচ্ছাকৃতভাবে পার্টিসিপেট না করতে চায়, সেক্ষেত্রে দুইয়ের অধিক দল হলে সেটা কি করা হবে, এটাই আমাদের মনে হয় অ্যাড করা হয়েছে। আর এখানে আমাদের কোনো দলের স্পেসিফিক বা কিছুই বলা হয়নি। এই ধরনের আমরা বোধহয় বিব্রতকর প্রশ্ন না করি।
না, এটা তো আজকে যদি সিকোয়েন্সটা যদি আমরা মিলাই তাহলে তো
এটার সাথে এটার কোনো সম্পর্ক নেই, কারণ বোর্ড মিটিংয়ের এজেন্ডা বা 3 দিন আগে পাঠানো হয় এবং ওখানেই এগুলো আপডেট অ্যাডেড ছিল।
রাজ ভাই, একটা কোশ্চেন। প্রিভিয়াসলি যখন খালেদ মাহমুদ সুজন যখন টিম ডিরেক্টর হিসেবে অনেকগুলো ট্যুরে যখন যেতেন, উনি তখন টিম 11 সিলেকশন মিটিংগুলোতেও অংশ নিতেন। অ্যাজ এ টিম ডিরেক্টর আপনি কি টিম সিলেকশনের এখানে ইনপুট দেবেন কিনা, নাকি আপনার কাজটা মোর অ্যাডমিনিস্ট্রেটিভ, লাইক ডিসিপ্লিন এইসব মেনটেন করা, নাকি আপনি 11 সিলেকশনের মিটিংটাতেও থাকবেন?
আসলে আমি চেষ্টা করব ওখানে এইভাবে থাকার জন্য যে আসলে আমি ইনপুট দিবই এরকম না। যদি ওরা যদি প্রয়োজন মনে করে ডেফিনেটলি আমার কিছু ইনপুট থাকবে ওখানে। আর যদি ওরা মনে করে যে না, আমার ইনপুট না হলে ভালো হবে বা চলছে, অথবা আমি যদি ফিল করি যে কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে, definitely I let them know.
Media নিয়ে একটা ডিসিশন আসছে, মানে সেক্ষেত্রে আপনার পুরো ডিসিশনটা কি হয়েছে?
সেই ক্ষেত্রে আপনারা যা প্রপোজাল দিয়েছেন সেভাবেই করা হয়েছে, প্লাস হচ্ছে ফুটবল ফেডারেশনের যেভাবে করেন এগুলো সব অন্যান্য ফেডারেশন এগুলো সব কনসিডার করেই করা হয়েছে ডিসিশনগুলো।
অনলাইনটা নিয়ে আবার
অ্যাক্রিডিটেশন পসিবিলিটি এটা আপনার বলা হয়েছে যে যাদের হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন আছে তথ্য মন্ত্রণালয়ের, ওই মিডিয়াগুলো অ্যাক্রিডিটেড হবে। জি,
কি ক্লাব ক্রিকেটকে ব্যান করে দেওয়া?
এটা কোথাও বলা হয়নি। যদি বলা হতো তাহলে হয়তো আমাদের এবার বাজেট অ্যাপ্রুভাল বাড়তো না, কারণ সিসিডিএম এ গত বছর যে বাজেট ছিল তার থেকে প্রায় 40% বাজেট এবার বাড়ানো হয়েছে সিসিডিএম এর জন্য।
ভাইয়া, সিসিডিএম চেয়ারম্যান ওই দিন হচ্ছে ব্রিফ করে বললেন যে সব ক্লাব রাজি ফার্স্ট ডিভিশনের জন্য, কিন্তু আজকে আবার একটা চিঠি এলো, এই কমিউনিকেশন গ্যাপটা কেন?
এটা ক্লাবের খেলার অধিকার বা না খেলার অধিকার তাদের নিজস্ব। এখন বোর্ড যেহেতু লিগ অর্গানাইজ করছেন, তো ওনারা সবাইকে ইনভাইট করবেন। ক্লাবের যা হচ্ছে আপনার রিকোয়ারমেন্ট বা কিছু সে অনুযায়ী যতটুকু করতে পারে ওনারা ওইগুলি মাথায় নিয়ে অর্গানাইজ করার চেষ্টা করবেন।
ফুল বোর্ড কি অপারেশনস এর কাজে সন্তুষ্ট?
বিপিএল নেওয়ার সিদ্ধান্ত আজকে এসেছে কিনা
একজন বলেন, আমি বুঝতে পারছি।
বিপিএল নেওয়ার সিদ্ধান্ত আপনাদের আজকে এসেছে, কতগুলো দল হতে পারে,
অথবা আপনারা কারা কারা দল প্রত্যাখ্যান করেছেন?
আচ্ছা,
বিপিএল এর বিষয়ে, বিপিএল কয়টা দল
আপনার হয়ে গেছে তো, আপনি তো কোয়েশ্চেন করেছেন সানি স্যার। আচ্ছা, ডিপিএল যেটা হচ্ছে, যেটা আপনি গভর্নিং কাউন্সিল কালকেই ব্রিফ করেছেন, যেটা ওনারা এলিমেন্টারি I mean element করে করে আসছেন, এলিমিনেট করে। আপনার ফর এক্সাম্পল এখন 8টা দল আছে, 8টা দল থেকে ওনারা হয়তো কালকে ফাইনাল মিটিং করে ওখানে চূড়ান্ত দল সংখ্যা ঠিক করবেন, ওটাও জানিয়ে দেওয়া হবে হলে।
আসিফ ভাই, আপনার কাছে আমার একটা।
হিসেবে দায়িত্ব নিয়েছেন, মানে এটা কি বাংলাদেশ টিমের রিসেন্ট পারফরমেন্সের উপরে বেস করে বোর্ডের প্রয়োজন অনুভব হলো যে আরেকজনকে গাইড করার প্রয়োজন? আর হচ্ছে আপনাকে স্পেসিফিকলি যদি জিজ্ঞেস করি যে আসলে রোলটা কি হবে, মানে কারণ একজন প্রধান কোচ আছেন, সহকারী প্রধান কোচ আছেন, ব্যাটিং একজন কোচ আজকে নিয়োগ দেওয়া হলো, but what is the main role of team director, একটু যদি এলাবোরেট করে বলতেন তাহলে আসলে খুব সুবিধা হতো।
আমি কিন্তু এই ফার্স্টে ওনার কথাই এইটাই বলছি, এটাই রোল আসলে টিম ডিরেক্টরের।
না মানে এই রোলটা মানে হুট করে আসার প্রয়োজনটা কেন হলো, এটা কি আপনাকে
ক্রিকেট বোর্ড মনে করেছে যে আসলে একজন এরকম টিম ডিরেক্টর একজন থাকলে সুবিধা হয় টিমের জন্য, এই জন্যই হয়েছে আর কি।
রিসেন্ট পারফরমেন্সের উপরে বেস করে আর লং টার্ম কোন একটা প্ল্যান আছে?
আসলে এখানে মানে কি প্ল্যান আছে আপনার কাছে, কি মনে হচ্ছে ওটা বলেন।
মানে মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন টিম ডিরেক্টরকে রাখার একটা কি লং টার্ম?
এটা তো নতুন পোস্ট না, কিন্তু টিম ডিরেক্টর কিন্তু অনেক আগে থেকেই ছিল, মাঝে হয়তো বেশ কিছুদিন ছিল না, হয়তো স্ক্যাটার্ড অবস্থায় চলেছে, তো কম ডিরেক্টর ছিল বা এরকম এই সব কারণে। তো বাট তখন কিন্তু আমাদের অপারেশনসের ডিরেক্টর উনি কিন্তু যেতেন, চেয়ারম্যান যে ছিলেন উনি কিন্তু যেতেন। তো এটা আসলে নতুন ক্রিয়েট করা পোস্ট না, এটা আগে থেকেই ছিল। তো মাঝে কিছুদিন যেহেতু ডিরেক্টর সংখ্যা কম ছিল এই জন্য হয়তো যেতে পারতেন না, এই আর কি।
আচ্ছা আজাদ ভাই, আমার কোশ্চেন হচ্ছে আজকে আপনারা একজন নতুন ডিরেক্টর পেলেন, নারী ডিরেক্টর পেলেন, ওনার তো আসলে কোনো দপ্তর কি দেওয়া হয়েছে কিনা? কারণ ওই আপনি
এখনো দেওয়া হয়নি, হয়তো ভবিষ্যতে দেওয়া হতে পারে নেক্সট মিটিং এ। জি।
রাজা ভাই, টিম ডিরেক্টর।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।